Tripura রাজ্যিক নদওয়া সাউথ জোনাল কমিটির গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত লংতাংছড়া মসজিদে। রবিবার সকাল 10 ঘটিকায় মাওলানা সেলিম মিয়ার সভাপতিত্বে অনুষ্ঠিত হয় এই গুরুত্বপূর্ণ সভা। কর্মীদের মধ্যে কর্মসূচি বাস্তবায়নের চেতনা বৃদ্ধির লক্ষ্যে সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহে অনুষ্ঠিত হবে জোনাল ভিত্তিক কর্মী সম্মেলন। গঠিত হয়েছে শক্তিশালী অভ্যর্থনা কমিটি। সভাপতি নির্বাচিত হন মাওলানা সেলিম মিয়া, সহ সভাপতি মাওলানা আব্দুল কাদির, মাওলানা আব্দুল মালিক, সাধারণ সম্পাদক নির্বাচিত হন মাওলানা জাকির হোসেন আল জলিলি, সম্পাদক মাওলানা হাবিল মিয়া, মাওলানা ওমর ফারুক, মাওলানা তাজুল ইসলাম এবং কোষাধ্যক্ষ নির্বাচিত মাওলানা দিলওয়ার হোসেন। সদস্যরা হলেন মাস্টার সাদেক মিয়া, মফিজ মিয়া, রফিক মিয়া, মাওলানা আমির হোসেন, মাওলানা বুরহান উদ্দিন, মাওলানা সফিউল্লাহ, মাওলানা নিয়ামতুল্লাহ প্রমুখ। জোনাল ভিত্তিক কর্মী সম্মেলনকে বাস্তব রূপদানের লক্ষ্যে আগামী 10ই আগস্ট মেলাঘর চণ্ডীগড় মসজিদে অভ্যর্থনা কমিটির গুরুত্বপূর্ণ সভা অনুষ্ঠিত হবে। কর্মী সম্মেলনকে বাস্তবায়ন করার ক্ষেত্রে দিন দরদি ভাইদের নিকট আন্তরিকভাবে সাহায্য সহযোগিতার আবেদন করেন অভ্যর্থনা কমিটির সাধারণ সম্পাদক মৌলানা জাকির হোসাইন আল জলিলি সহ অন্যান্য কর্মকর্তারা। কর্মী সম্মেলনের ঘোষণা হতেই সংগঠনের কর্মকর্তা সহ ধর্মপ্রাণ ভাইদের মধ্যে দারুণ উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে। বিশ্রামগঞ্জ থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, VISION 24।
আমরা আজকে ত্রিপুরা রাজ্যিক নদওয়ার সাউথ জোনাল কমিটির উদ্যোগে সিপাহীজলা জেলার বিশ্রামগঞ্জ সদর সংলগ্ন লংতাংছড়া জামে মসজিদে আমরা সাউথ জোনাল কমিটির উদ্যোগে সিপাহীজলা জেলা, গোমতী জেলা এবং বিভিন্ন আঞ্চলিক কর্মকর্তা সহ আমরা সবাইকে নিয়ে একটি গুরুত্বপূর্ণ বৈঠকে বসি। সেখানে আমাদের সংগঠনের বিভিন্ন কর্মসূচি আগামী দিনে কিভাবে বাস্তবায়ন করা যায়, আমরা বিভিন্ন সিদ্ধান্ত গ্রহণ করি। এর মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সিদ্ধান্ত হলো, আমরা সেপ্টেম্বরের লাস্ট মুহূর্তে, লাস্ট সপ্তাহে আমরা ত্রিপুরা সাউথ নদওয়ার জোনাল কমিটির উদ্যোগে একটা কর্মী সম্মেলনের আয়োজন করার সিদ্ধান্ত গৃহীত হয়। আর সেই সম্মেলনটা হবে প্রমোদনগর আল জামিয়াতুল ইসলামিয়াতুল জলিলিয়া জগাইবাড়ি মাদ্রাসায়। আমরা সর্বসম্মতিক্রমে সেই সিদ্ধান্ত গ্রহণ করি। এই সম্মেলনকে বাস্তবায়ন করার লক্ষ্যে একটি শক্তিশালী অভ্যর্থনা কমিটি গঠন হয়। সেখানে সভাপতি হিসেবে দায়িত্ব দেওয়া হয় মাওলানা সেলিম সাহেবকে, সহসভাপতি হিসেবে মাওলানা আব্দুল কাদির, মাওলানা আব্দুল মালেক এবং সম্পাদক হিসেবে আমাকে দায়িত্ব দেওয়া হয়।
সহসম্পাদক হিসেবে মৌলানা তাজেল, মৌলানা উমর ফারুক, মৌলানা হাবিল মিয়া এবং কোষাধ্যক্ষ হিসেবে নির্বাচিত হয় মৌলানা দেলোয়ার হোসেন এবং অন্যান্য যারা আছেন সকলেই কমিটির সদস্য। আমরা সবাইকে নিয়ে আগামী দিনে জোনাল লেভেল যে কর্মী সম্মেলন আমরা গঠনমূলক এবং সুন্দর এবং সুষ্ঠুভাবে যাতে সফল হয়, এক্ষেত্রে আমরা অভ্যর্থনা কমিটির তরফ থেকে আমরা সাউথ জোনাল নদুয়ার কর্মী সম্মেলনকে সফল করতে সকলের সার্বিক সহযোগিতা, সুপরামর্শ আমরা একান্তভাবে কামনা করছি।